এই সেই আমার হসুরের কাঙ্ক্ষিত স্বপ্নের জিনিস। আহ জামাই জোরাত খবর দিচ্ছে না আমাকে, যে লাভ কি
আর মাছ আনো গিয়া
খারান, তাহলে খবরটা পেয়ে পড়ছেন,
সাইরা আশায় আশকা দিলে হেরা তো ওই হইলে নামবো, কিন্তু আকি পারবো না,
তাহলে যান পয়সা লাইছেন, ব্যাগ নাইছে না?
ভাগ্নে আইছে।
মনে তো আমি গেলাম হেন
আচ্ছা লন লন যান যান যাই। হ্যাঁ কি
আইলে কইছে একটা সিরা লঙ্গে হিন্দা দেহ দেহ লাগে না যাও তুমি এক করবে দশ বাবা
আমি জামাই সিরা লঙ্গি পরলেও সমস্যা নাই, তাহলে লঙ্গিটা নতুন কিনা দেন।
হয় না, তো এটা ঘুরে হিন্দা না।
আমার কি ওই পাগারের মধ্যে নামাইবার চান?
মাছ মাছ ধরবা,
হ্যাঁ, নতুন লঙ্গি তুই আর মানুষের পুরান লঙ্গি বুঝি না কেন নিগা?
মাছ ধরবা, মাছ ধরে
হ্যাঁ যাই, শুকিয়ে গেছে গা। নমস্কার মা সকলরা, ভালো আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে ভাই যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আমি শ্বশুর বাড়ি হ্যাঁ খালি এই যে চণ্ডীদাস রজকিনী আছে না, খালি ওই যে জায়গায় বসে ফেলাইতাম। আজকে সেই জায়গাটা মনে করেন যে জানেনি গতকালকে মেশিন বহাইছিল সবই দেখাইছি, তো ওই জায়গাটা পুরাটা ই হয়েছে বাবা হেসা হয়ে গেছে পানি, ওই পানি ওই সাইড দিয়ে ফেলে দিছে মেশিন দিয়ে। নন্দা কি নিয়েছে এই পরে কি
রান্না করার লাগে মাছ নিয়ে এলাম কয়েকটা।
দেশি মাছ এটি মানে সকালবেলায় দইরা কটা রান্না করার নিগা চলবো, কারণ জামাই জোড়াতাইছে তো, বড় জামাই এসে দেখলেনি তো। আরে রাত ভরে জায়গা আসছিলাম। বোয়াল কো আগে বোয়াল দেখা নই। এ বাবা মাছ কো
মাছ ধরো না,
জার্মানি সুরের লাগে মাছ এই তোমার ভাগ্য
দেখি কত ধরে লাইলেন।
মাছ ধরো না তো না, মানুষ নাই, মানুষ মানুষ লাগে না ধরলে না।
ওদা ওদা যার কে উঠে যায়। হ্যাঁ ইয়ে পানিতে ধন ধুয়ে নন।
না এটা সিরা, এটা এটা সিরা।
কি মাছ ওই যে হর পড়ে রয়েছে, মানে একটু পানি কমাইব।
হুনা মাছে তো ফতা সাইডি হ্যাঁ আছে ফতা ঘরে কেটে দেওয়া যাইব
এই
না ধরলে পরে পরে দেওয়া যাইব।
ফুলদা, ওই ছোট মাছ যদি কেদাই পড়ে জায়গা একটাও পাওয়া যাবে না।
যেহেতু মাছ পারবো
ওটা ওই যে কোনা জাল থাকে সব ছাইবা ছাইবা মাছ উঠান।
একজন লাগে তো সুদ দিয়া ভরে
ওই যে ওই যে যে ছোট মাছ না ওখান যদি না ধরে কেদার মধ্যে না জীবন হবো না। ওই যে যে পুরা একবার হওয়ার পরা বোয়াল ধরছে কটা। হ্যাঁ দেখে ওই ডেক কিটাই না আনন্দ যাবো না,
তোমার অন্য তা তুরে তারপরে এই নিচে যাবে
ওই উপর দে ফুলদা, ওই উপর দে। এ ছিঁড়ে গেছে গা। ওই যে ডালিতে ডালিতে মাছ, আবার ওই ডেকের মধ্যে বোয়াল, আর সব তার উপরে উঠাইতেছি না।
দাঁড়ায় রয়েছে দেখ, পাগার থেকে হতাছে এটি দেওয়াস না তোকে, তুই এটা দেওয়া।
আর উপর থেকে করতে করতে যা।
এই মাছটি দেওয়াস না, উপরে মাছটি ধরতে পারস না।
আর এই জায়গায় থেকে পানি ওই যে যে বেশ
পাগারের মাছটি এনে গিয়া এ নয় হাইলের মধ্যে আছে মাছ।
হুনা যায় হুনা করতেছে রে মারতেছে এটি মারে দেওয়া যাইব না। বাইরে দিতে
ইয়ে গুড়া মাছ বেড়ায় জায়গা সব ছোট, একটু ধোয়া লাগো। এই যে ছোট কি কয় এটা, ফুল কি ফুটকা শোল, এই চান্দা মান্দা এগুলা। কিন্তু মাছের ওই ওই যে হনে দিবেন ওই যে এখানে দেওয়া যাচ্ছে, ওই যে আস্তে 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 খালি ওই যে ওই যে ওই যে বল, ওই যে বল, ওই যে। আস্তে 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 উঠছে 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 বল উঠছে বল। ওই যে ওই যে ওই ধন্দা, আপনি ওই যে ছোটা স্যারানিটা ধরেন, ওই সামনে যায় একবার উপরে থেকে কাঁচতা কাঁচতা হেন। বাবা বাবা আপনি হসুর বাড়ির কেউ খবর দেন নাই? আপনি হসুর বাড়ির লুকাইলে তুই না আমাকে চিন্তাই আসাল না।
জামাই বাড়ি মানুষ ওগুলা আইছে।
ওই যে এই যে পড়ে গেল কারে, হাইরে বুগলা কন্দা দেয় না, ওই যে হাতের দে টানে আনলে অসুবিধা অসুবিধা কি আপনি জলে নামে ই করতেছেন? হ্যাঁ ওই দেখেন কতটি গেল গা। হাই হাই রে, কত কষ্টের মাছ রে, একটা মাছের দাম কত চিন্তা করেন না। এই যে এই যে চান্দি, এই যে এই যে ট্যাংরা,
এক বছর একটা একটা পারে একটা দে।
ও রে প্যাক পড়ছে রে।
হ্যাঁ, ব্যাগটা বড়াই
ও বাবা আমার দুয়া দিবানছে। বল উঠছে না বাবা রে বাবা, বড় দুইটাই গেছে গা। এই খারাপ খারাপ, এ নাচটা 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 দেখে
ধর দুই হাতে ধর, ওই দুই হাতে ধর।
না, নামা নামা। ও
ইয়ে এই ইয়েটা কই?
দাদা
হাইলার মতো কতটি মাছ না, এই মাছ এবে নষ্ট হয়ে যাইব। পাড়া পাড়া ওরা নাও আসলে
বা মাছে তো এনো দেই না, মা বাঁচবো কই?
ওই ওই যে নিয়ে
আরে এটা তো বলে দেবো, এই যে
এটা থাকতো না মাছ।
তো মাছে কেউ বাঁচে না।
তাগার আছে না তাগার, ওই যে একটা গাবলা গাবলা নে, ওই যে ছোট একটা গাবলা দেন, ওই ধন্দা, ওই ওই যে ওই গাবলাটা দেন তাগার, ওই ছোট তাগারটা দেন।
রাখছে
বাবা পাও কাইটেন না, প্রচুর শামুক কিন্তু।
এটা দিয়ে মাছ দাও নাকি তা?
না না, এটা এটা
এই কেটটা আনছে।
কেরাটা তো লাগবে না।
কত ধরছেন দেখি?
ধরা আছে নাকি?
ও একটু দুই টুয়ে নিয়ে যান। এ বড় জামাই, বড় জামাই, প্যান্ট শার্ট খুইলা খালি নামেছে, লঙ্গি আমি এটা দিমুনি।
এই যে লাগছে, বড় বড় লাগছে।
খেরা
তারপর তারপর লাগছে, তারপর
মাস্টার নিয়ে দুই তো বাসো দিতে না।
ফুলদা ফুলদা দেখি, বাবা রে বাবা, হ্যাঁ দুই বানে এই দেশি সরপুটি লই আইতাছে, ওই যে তাগারে তাগারে এ লই আয়।
হ্যান্ডেল ভরেছে ভরেছে জাগলা বাহরে তো
মাছ তো প্রচুর হইবেন গো ফুলদা, প্রচুর গুড়া মাছ হইছে। হ্যাঁ
এটি ঘুরা বাজি
হ্যাঁ,
একটা কিছু হালাই আর মাছ একটা কোনো জিনিস
এনে মাছ বাসন রাখবো।
একটা মাছ ভালো থাকবো, বন লাগবে তাড়াতাড়ি।
হ্যাঁ
একটা মাছ থেকে তিন ঘন্টা
ওই যখন মেশিন স্টার্ট দিল, পানি কমান রাখবো। যান যান যান। কি পরিমাণ গুড়া মাছ দেখছেন, প্রচুর। কয় মন জইব। এনে চুপ করে পহারা দিবি, আর পুগালেও যে কিছু যাবি না, পহারা দিবি। এই আইতাছে এই জায়গায় দেই হারমেন টনকে টন নামবো মাছ, একদম সব দেশি মাছ।
যারা পহারা দিবেন সে কি চেষ্টা ওয়ারে শাসন করে, কিন্তু সব হলো চুর। আমি সরমু একটা করে নিয়ে নেবো, ভাবে খাইব। মাছি খেতে পারছে, দেখছেন কত ভাব ধরছে মাছি।
এই দেখো নদীর কি মাছ, বড় বড় মাছ, কোটা মাছ,
এই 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 এইটা সন্ধ্যার মাছ আছে না,
হুম,
এটি সব ডেলা গা না
সবজি সবজি বাড়ি তুলে গা
আমি একটা না দশ বিশটা একবারে খামু, খায় যদি পেট ভরে তারপরে
আন্য তো খাইবা লয়া গা, তাতে গোবিন্দ সব পাইতো না, তুমি লয়ে গা। এই সন্ধ্যার মাছ আছে না, সব বাড়ি তুলে গা।
ও বড় জামাই আইছে তার লিগে ভালো ভালো করে নিয়ে হোক
না না কইছে আমি তখন যাইতাম না, কইছে এটা মাছ আছে না, সব মাছ বাচ্চা বাচ্চা তুমি দেশে ছোট ডেস্কি আছে বাড়ি তুলে গা, এটি সব দিয়ে মাছ লয়ে গা। হরে ভাই এটা তো মানুষ বিরাট দিব।
না, আমরা মাছ মারলাম, <clears throat> কথাটা বুঝেন, ব্যাগ কিছু করলাম, আপনি ব্যাগ জুইরা ভাইয়ের বউ, পুলার বউ, উমুক তুমুক আত্মীয় স্বজন ব্যাগ খবর দিবার কেছে কারা? হ্যাঁ,
হারা দেখবো ছায়া তুমি খাইবা, হারা দেখবো, বুঝছো? বিষয়টা হলো এটা।
ও এই গোবিন্দ দা, আরে শেষমেশ আমার দে খাসা পাইবেন।
হায় হায় বেরোতেছে এটা খাইও না, খাইলে না তো।
কি কম, আমার হাসুরে আছে এই বড় বড় ছন্দের <clears throat> পুঁটি মাছ গুনে সব নিয়ে হোকা, বড় জামাই আইছে, এটা তো দেয়ার নাকি।
হুম শুধু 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 খালি মাছ
হ্যাঁ, বড় জামাই আইছে, এই যে,
হাজার আনতো বাড়তো হরা, আমি যাইতে জানতাম না তোমার বাহের আমি লালা লয়ে যাবো তো দূরাতে ডালো না ডালো
হ্যাঁ এই যে শফিক ভাই, আপনি ভাই একটা দিয়ে ছুটি লয় আহেন না ভাই, এই মাছ খায়া যান ভাই।
আর সব খালি মাছ দেখতে মাছ হাইলে দাও না, হাইলে দা ডুলি হাত না, হাইলে দাও
খাইলে দুইটা শুধু
খাইলে আর একটা নালে দিলাও বাইর করে
আমার যারা ডোনার আছে ভাই, তারা সবার জন্য বললাম ভাই, আজকে আমার বাড়িতে আহেন, মানে আমার বাড়ি না, আমার শ্বশুর বাড়ি,
হাইলে দেওয়া না
শুধু হাইলাই দিন, শুধু
বড় যাইছি তো
দেশি মাছ খাওয়ার একটা প্রতিযোগিতা হয়তো।
আছে তো এবার উড়া দাও, উড়া বাইর করে দাও, ওই উড়া হয় না, ওই যে উড়া, উড়া দাও, উড়া দে আনতেছি
হ্যাঁ, আই রে হাই, ক্যামেরা পর্যন্ত ধরন যায় না রে। হয়েছে আরো খাসি আর কত রি,
শুধু মাছ আছে
প্রচুর।
এই দিলা শুধু মাছ একটা কই নিস আর কত তো মাছ হয়, বড় মাছ তো নাই গিয়া।
ওরে আমার জামাই রে, ওরে আমার বড় জামাই গো, আমি জানি জামাই বিপদে পড়ে রয়েছে। খারান খারান খারান, আমরা ধরেন একসাথে ধরেন, আবার তো বেড়তে যায় কইবেন খালি বিনয় আমার দিয়ে কষ্ট করাইলো, নিজে বাবুলো কি করলো।
হ্যাঁ আমাদের একটা বই রয়েছে।
অসুবিধা নাই, মাছ মারবা গেলে প্যাক ভরবই দাদা। প্রচুর মাছ হয়েছে তাই না? হ্যাঁ
কি মাছ পেয়েছে খালি বাবু, মাছ হয়েছে দিলে কোন মাছ হয়েছে এইটা মাছ না?
হ্যাঁ। এই মা, এই নকশা কি আপনি বাদ দিবেন?
না
এগনা এগনা, হ্যাঁ হ্যাঁ, নকশা আমি পছন্দ করি না।
নকশাটা কিতা
এই বাঁশ কুড়াইন দা কি নিগা থুইছে?
তোমার ভাই কইছে না, আমি কইছি না, এই যে প্রশ্ন তো ছিলাম ছিলাম ধরা দিছিলাম, আমি তো কইছি না মাছ বাঁচন লাগে না না অন টান টান লাগতো না তাহলে।
ও না এলা না বাইরে এটা খারাপ করে বেসান, এটা আমি দুঃখ পাইব। মাছ কিছু বাসা না
অবশ্যই
বেচালো কিন্তু সব মাছ বেচালাই বলি।
বউসির লাগে না আর অল্প লাগে নিয়ে কর বড় বড় বৈশা।
পাইছা? হ্যাঁ যা। মা আমার নিগা বড় বড় পুঁটি মাছ বাজেন, আমি কাঁচা মাছ চাবিয়া খামু। খালি তো আজকে মা সকল দৌড়াদৌড়ি নইছি, ওই যে লাউড আছে রয়েছে আমার মুখি। থাক একটু পরে সানডে মানডে ক্লোজ করবো। বাইক না শেষ হয় না,
তুমি তো একটা মাছ ধরলা না, খালি ঘুরাইতেছো বাবুর মতো।
কি কি ধরবো আমি ধরলে তো
বাড়িতে বাস তাই, বাড়িতে তো লোক নাই।
আমারও মুরা পাহারা দেন নাকি বাহিনী যায় মাছ লইয়া জায়গা কো কিরে তোকে টপ লাইন আছে দেই দেই কত রিসা দেই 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 এখানে খুঁজা খুঁজা থয়ে আছে না। ই অসুবিধা নাই নিসনি, ঠিক আছে, এত মাছ খাইব কারা। আস্তে আস্তে পারা দে। ওই ফুলদা, ওই ফুলদা, বোয়াল কয়টা আছে? বোয়াল ছয়টা, আর গেছে দুইটা, আরে হ্যাঁ আটটা আসাল। ওটা থয় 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 যা যা, ওটা রেখা রেখা, এটা আমার বাড়িতে রেখে রে, যা যা রেখে দে।
আচ্ছা আমি দেখি রবীন্দ্র কই আছে ভাই? রবীন্দ্র আছে, দিল্লি আছে, রবীন্দ্রের কল দিয়েছে একটা।
ব্যাগ না অন্ত একটা লাভ দাও, লাভ দাও। ইয়ে জিওলের জিওল আছে, আমি ওইটা ডরে নামি না, যে জিওলে যদি একটা কাটা মারে।
এনা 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 মাছ মারবার তার আগে লাপা লাপা দে না একটু।
লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তুমি কেরাসি লাগে রে বালা, বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে বাসায় বসু বেলা। হে
হ্যাঁ, এই তো আছে, ঠিক আছে, আগে
হয়েছে, যা।
ও
এটা কি কি ধরছ তুই? দেখি
ও তোর
এটা কি? ভালো ভালো করে সোজা কর, সোজা কর। হ্যাঁ এটা নেই, এটা লাফা লাফা দে, যা। আবার এটা লাফা লাফা দে।
লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর কেরাসি লাগে রে বালা, বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে বাসায় বসু কেরে বেলা।
হ্যাঁ যা। ওই আমার বিচার করবার দে। ওই গায়ে গায়ে ছাড় দে। ওরা দুইজন সকাল থেকে ধরবানছে, তুই তুই অনেকে সৎকা ওরা ধইরা লোক। মানে বিষয়টা হচ্ছে ওই ওরা দুইজন নগে বাসে আমাকে মাছ ধরে দিছে, মানে বাকি যে ছোট ছোট মাছগুলো থাকে ওরাই ধরবো, কিন্তু নামছে আবার জোর করে আর এক দখলদারি। এই দখলদারি কাই, এই কাই, ওই ডাকতেছে, আর কেদা দে, কেদা দে, ভরে দে। ও এ নাই নাই শুনে যা, আমি তোর কইতাছি এ নাই এ নাই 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 এ নাই এ নাই নাই নাই, তোরা বিচারের সাক্ষী। হ্যাঁ এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। তুই ওকে যাস কে? এই যে আল্লাহ আল্লাহ, ক্যামেরার সামনে আস না কে? চোর কোনো সময় ক্যামেরার সামনে হারে না। এদিকে আয়, শুনে যা। দেখছ মানে ওরা হারা সকাল থেকে মাছগুনা ধরতাছে, তাহলে সে বাকি যে শেষের মাছগুলো ওরাই তো ধরে নেবো। ও করছে না সারা দিন বইয়ের টানে থেকে, যখনই আমরা যামোগা ও হলো গিরগিরা নাম আছে করে চোরের মুখটা দেখা পারতে।
তাহলে এই যে তোর গহনে শেষমেশ কাছে কি কাম দিছি, টানের এই যে মাছগুনা সব খাড়িতে থবি, বাসা হইলে পরে সবাই যে এক লগে নামবি, এটা হলো তোকে শাস্তি। হ্যাঁ, এই মাছগুলো সব বাইসা বাইসা এই যে খাড়িতে বাসা হইলে পরে কবি যে হ্যাঁ বাসা হয়েছে, তারপরে যখন কমু যে হ্যাঁ অন্তর নাম, তখন যে দৌড় দিয়ে নামবি, ঠিক আছে? ওরা দৌড়ক, ওরা দৌড়ক, ফুলদা ওরা দৌড়ক, ডাল ডাল ডালে তো যাবো না। ওই যে ইয়ে আলা জালের মধ্যে ট্যাংরা, খালি ট্যাংরা রে, এ উল্টা উল্টাস না, উল্টাস না, ওই যে মালার মতো হচ্ছে। এটা থাক, আরে আরে এটা দে, এটা দে, এটা দে, আস্তে আস্তে আবার কাটা খাস না। এখন আইতাছে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত। দেখি, আ এই যে
ই বেড়া ই সিনাই দেখা গেল।
ই হইলাম আছে রে বাবার বাবা।
আরে বাবা রে,
এই এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা বোয়াল, সাতটা না আটটা বোয়াল হয়েছে। শোল না? হ্যাঁ শোল মাছ। বাবা তাড়াতাড়ি আহেন, মাছ কি সবই খাবেন না বাবা, নাকি কিছু বেচবেন?
এ ধরে না ভাই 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 ও হিন্দি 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 দাও।
বাবা রে,
আমি হিন্দি হিন্দি দাও।
ধরেন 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 ধরেন, রেডি? এই কি চা? হ্যাঁ, এই যে মা সকল বোয়ালের সীমাহীন। আর ওটা যে কি কি জানি আছে নিচে।
ফলে ফলে শোল।
হ্যাঁ বাবা খুশি তো? যান মানে থুয়া লইয়া যান।
কতটা মাছ
হ্যাঁ।
রে, এই তো একটা, এই তো একটা, এই তো একটা। বাবা, এই তো একটা দিতে পারে তুমি।
ধরেন
রাহো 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 না।
হ্যাঁ রে, প্যান্ট পাঁচ সাতটা বেরিয়ে জায়গা। হাই রে হাই, প্যান্টটাও ঠিক মতো পরা হারে না।
বলে
হ্যাঁ বিনয়, মাছ বাস আসো, মাছ বাস আসো।
আর লোক আইব না।
এত গল্প করেন, নিপা নিপা নিপা, ওখানে নিপা করে গেল।
এটি আন, এটি আন।
আজকে বুঝতাম কটা মাছ কাটবার আইছে।
না আমিও তাহলে তুমি কইছ, তোমার তোমার কথা কি মনে নাই?
হ্যাঁ,
কিতা যে কইতেছ
ছোট ছেলের বউ নিপা,
তুমি করো, মানে নিপা করতো না, তুমি করো।
নিপা ব্যাগ কিছু করে।
হ্যাঁ
এখন আপনি নিপা কো,
কিতা যা যা তোর হুলো হুলো দরজা
এটা।
এটা গাছ থেকে আনা লাগবো।
অনুভূতিটা কেমন লাগে?
হ্যাঁ বাবা
এই অনুভূতি কেমন?
অনুভূতি কি
না
এটি শেষ কোন সময় শেষ হইতো?
হুম,
শেষ হলেই ভালো লাগবো, নাহলে তো টেনশন।
আজকে তো জাগাই মাছ থুমু কেন আমি তো কিছু বুঝতে পারছি না। হ্যাঁ রে মাছ রে, পুটি ট্যাংরা মিশালি, এই এই ধানের ইয়ের মতো খোলার মতো, এই রে ফুইলা ফুইলা ফুইলা।
রাজ দেখতে
জামাই, ও জামাই,
এটা হাগারিস লেসলে বেশি হয়। হ্যাঁ
আজকে ইচ্ছা রকম লেওয়া লাগবো কিন্তু।
হ্যাঁ ঠিক আছে।
মা সকলরা, এই যে আমরা যে খুন কইতাম, যে খুনের বারে বৈশা থাকতাম, তো সেই খুন আজকে হেইসা মাছ ধরা সব কিছু দেখাইলাম। ওই যে বাবা আরো ধরে নিয়ে আইতেছে। তখন আমার এই মৃত্তিকার মার পক্ষ থেকে বিদায় নিবার চাইতেছি। এখন এই মাছ রান্দা, খাওয়া দাওয়া এবং এটা স্বাদ কি, এখন এই জিনিসটা দেখবার গেলে যাওয়ান লাগবো আমাগো আখির চ্যানেলে। তা আসেন সবাই, এখন আমরা আখির চ্যানেলে এই মাছ কইটা রান্দা বাড়া খাওয়া, এটা স্বাদ গ্রহণ, আবার সবাই রে মাছ দিয়া এই অনুষ্ঠানটা দেখি।